বন্ধুরা, আমেরিকা এমন একটি দেশ যাকে সমগ্র বিশ্ব চেনে, আর এই দেশে যেতে চায় না এমন কোনো মানুষ বিশ্বব্যাপী নেই। আমেরিকাতে সমস্ত কিছু রয়েছে, ধনসম্পত্তি থেকে শুরু করে আনন্দ, জাঁকজমক ইত্যাদি। কিন্তু আমেরিকা একটা জিনিস বারংবার ভুল করে ফেলে, সে নিজেকে প্রতিপত্তিশীল দেখাতে গিয়ে অনেককে দরিদ্র বলে বিবেচনা করে। আর তাই হয়তো আজকে আপনারা আমেরিকার আসল সত্যতা সম্পর্কে জানতে চলেছেন। আপনারা জানলে অবাক হবেন, আমেরিকাতে যেমন জাঁকজমক রয়েছে তার থেকেও দ্বিগুণ রয়েছে এই দেশের দরিদ্রতা, যেটা সর্বদা আমেরিকা পর্দার আড়ালে লুকিয়ে রাখে। এবার এই কথাটা শুনে আপনারা হয়তো ভাবছেন, আমেরিকার মতো দেশের দরিদ্র মানুষ, এটা হতেই পারে না। যাদের মনে কৌতূহল এবং সন্দেহ আর তার সঙ্গে বিদ্রুপ বাসা বেঁধেছে, তারা আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম সম্পূর্ণ দেখুন, তাহলে জেনে যাবেন আমেরিকার আসল সত্যতার ব্যাপারে। শুধু তাই নয়, একেবারে প্রমাণ সমেত জেনে যাবেন আমেরিকার মধ্যে লুকিয়ে থাকা আসল সত্যতা। কারণ ইন্ডিয়ার এমন অনেক ইউটিউবার রয়েছে যারা আমেরিকাতে গিয়ে তার আসল সত্যতা সম্পর্কে গোটা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছে। আর আপনাদের মধ্যে যারা জানেন না, তারা আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে যাবেন। তাই চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, এটা হয়তো আপনারা ভালোভাবেই জানেন, বর্তমানে আমেরিকার যিনি রাষ্ট্রপতি তিনি দু হাজার ষোলো সালে আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার এবং সেই পদে বসার আগে সমস্ত কাজ সঠিকভাবে পালন করার শপথ গ্রহণ করেন। আর এই ব্যক্তির নাম হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই ব্যক্তির প্রথম স্লোগান ছিল মেক আমেরিকা গ্রেটার এগেন, অর্থাৎ আমেরিকাকে আবারও সমগ্র বিশ্বের সামনে মহান করে তোলা। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়েছে যে আমেরিকা আগে থেকে যদি মহান একটি দেশ হয়ে থাকে, তাহলে কেন তাকে আবারও মহান করে তোলার দায়িত্ব ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন? তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে আমেরিকার অলিতে গলিতে। অর্থাৎ গোটা বিশ্ববাসীকে আলোর ঝকমকে দৃশ্য দেখিয়ে আমেরিকা যেটা লুকিয়ে রাখে সেটা হলো এই ফুটপাতে পড়ে থাকা কিছু দরিদ্র মানুষের হাহাকার। আর আপনারা জানলে অবাক হবেন, এখানকার মানুষেরা এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়ে থাকে যে আপনারা এখানে গিয়ে সচক্ষে না দেখলে বিশ্বাস করবেন না। এই নেশাগ্রস্ত মানুষদের সামনে থেকে দেখলে মনে হবে এখানে জলজ্যান্ত জম্বি ঘুরে বেড়াচ্ছে। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে এই ভিডিও ক্লিপটি একবার দেখুন। কি বন্ধুরা, অবাক হয়ে যাচ্ছেন তো? ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আরও অনেক কিছু জানতে পারবেন আমেরিকার গোপন তথ্যের ব্যাপারে। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প একজন কোটিপতি ব্যবসায়ী যার কোনো টাকার অভাব নেই। তার সত্ত্বেও এই ব্যক্তি ওই স্লোগান দেয়, আর এই স্লোগানের ফলে ডোনাল্ড ট্রাম্প পঁয়তাল্লিশতম রাষ্ট্রপতি হয়ে যায়। কিন্তু আপনারা এটা কি কখনো ভেবে দেখেছেন যে আমেরিকার মধ্যে কি এমন খামতি রয়েছে যেটি ঠিক করার জন্য আমেরিকার বর্তমান রাষ্ট্রপতি এই স্লোগান দেয়? চলুন আজকে আপনারা এই সত্যতার সঙ্গে ভালোভাবে পরিচয় করবেন, যেটা আমেরিকার মিডিয়ার তরফ থেকেও আমেরিকার এই কালো সত্যতা সম্পর্কে লুকিয়ে রাখার চেষ্টা করা হয়। কারণ দূর থেকে যেমন কোনো জিনিসকে চেনা যায় না বা বোঝা যায় না, তেমনি আমেরিকা দেশকে দূর থেকে বসে দেখলে বোঝা যায় না যে তার মধ্যে কোনো গলদ আছে কিনা। দেখলে মনে হয় যে আমেরিকা হয়তো পৃথিবীর মধ্যে এমন একটি দেশ যেখানে সমস্ত কিছু পারফেক্ট আছে। কিন্তু আজকে এমন কিছু দৃশ্য দেখবেন যা দেখে আপনাদের চোখ একেবারে কপালে উঠে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। বন্ধুরা, এই সমগ্র বিশ্বের মধ্যে চুয়াল্লিশটি বড় দেশ রয়েছে যার চৌত্রিশ নম্বর স্থানে রয়েছে আমেরিকা। অর্থাৎ নবজাতক শিশুকে যত্ন নেওয়ার দিক থেকে আমেরিকা খুব পিছিয়ে রয়েছে। পারিবারিক আয়ের দিক থেকে আমেরিকা দুনিয়ার ছত্রিশটি ধনী দেশগুলির মধ্যে চার নম্বর স্থানে রয়েছে। এছাড়াও স্বাস্থ্য চিকিৎসার দিক থেকে সেই সমস্ত উন্নত এবং ব্যয়বহুল আটচল্লিশটি দেশগুলির মধ্যে আমেরিকা অন্যতম একটি দেশ। জীবন প্রত্যাশা মানে লাইফ এক্সপেক্টেন্সির দিক থেকে একশো তিরানব্বইটি দেশের মধ্যে আমেরিকা ছেচল্লিশ নম্বর স্থানে রয়েছে। আর যদি দরিদ্রের দিক থেকে গণনা করা হয় তাহলে একশো বাহাত্তরটি দেশের মধ্যে আমেরিকা একশো সাতাশ নম্বর স্থানে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমেরিকার টোটাল আবাদির প্রায় বারো দশমিক পাঁচ পার্সেন্ট মানুষ দরিদ্র সীমার নিচে রয়েছে। কিন্তু কিছু রিপোর্ট অনুযায়ী এই সংখ্যা বর্তমানে সতেরো পার্সেন্টে পৌঁছে গিয়েছে। অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ সেই জীবন অতিবাহিত করছে যার ব্যাপারে কল্পনা কেউ কোনোদিন করেনি। আর বর্তমানে এর প্রমাণ সমেত তথ্য দিয়েছে ট্রাভেল উইথ একে নামক এই ইউটিউবার। দেখুন একবার এই ব্যক্তি কি কি বিবরণ দিয়েছে এই আমেরিকার ডার্ক সাইড সম্পর্কে। এইটুকু দেখেই অবাক হয়ে যাবেন না বন্ধুরা। যদি এর থেকেও আরও বেশি কিছু দেখতে চান তাহলে একবার এই ভিডিও ক্লিপটি দেখুন। কি বন্ধুরা, দেখতে পেলেন তো আমেরিকার অবস্থা আলোর ঝকমকির আড়ালে কিভাবে দরিদ্র সীমার দিকে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, আমেরিকা অফ শিকাগোর রিপোর্ট অনুযায়ী আমেরিকার বুকে বসবাস করা এমন অনেক লক্ষ লক্ষ মানুষ আছে যারা একদিনে কেবলমাত্র একশো পঞ্চাশ টাকাই রোজগার করে থাকে। ওয়ার্ল্ড ব্যাংকের মতামত অনুযায়ী যে সমস্ত ব্যক্তি প্রতিদিন দুই ডলারের কম ইনকাম করে তাদেরকে গরিব মনে করা হয়। তাহলে একবার কল্পনা করে দেখুন, আমেরিকার মতো দেশে যেখানে একটি জলের বোতল, ছয়টি ডিম এবং একটি বার্গার কেনা খুবই মুশকিল, সেখানে মাত্র দুই ডলারে কি হবে? বন্ধুরা, এখানে কিন্তু থেমে নেই। আমেরিকার এমনও কিছু এলাকা রয়েছে যেখানে রাতের অন্ধকারে প্রায় পাঁচ লক্ষেরও বেশি মানুষ রাস্তার ফুটপাতে শুয়ে রাত্রি যাপন করে। তাদের কাছে না কোনো ঘর রয়েছে, না মাথায় টাঙানোর মতো কোনো পলিথিন রয়েছে, আর দুবেলা দুমুঠো খাবার মতো কোনো টাকা নেই। আমেরিকার নিউ ইয়র্ক শহর, যেটি দুনিয়ার সবথেকে উজ্জ্বল শহর হিসেবে পরিচিত, তো এই ঝকমকে শহরের ফুটপাতে মানুষ টেন্ট লাগিয়ে শুয়ে থাকে। কি বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছিলেন যে আমেরিকার মতো দেশের মধ্যে এই রকম গরিবের সংখ্যা ছড়িয়ে রয়েছে? এবার যদি বলা হয় ইন্ডিয়ার কথা, যাকে নিয়ে বারবার ডোনাল্ড ট্রাম্প বড়াই করে বেড়ায়, আমেরিকার নিউজ চ্যানেলের রিপোর্টগুলি ইন্ডিয়ার সেই সমস্ত জায়গাগুলিকে কভার করে বেড়ায় যেখানে সর্বদা নোংরা আবর্জনা ছড়িয়ে রয়েছে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো স্লাম ডগ মিলিয়নিয়ার মুভিটি দেখে থাকবেন। এই মুভিটি ইন্ডিয়ার সেই সমস্ত জায়গাগুলিকে কভার করে তৈরি হয়েছে যেখানে মানুষেরা অতি দরিদ্র এবং কিভাবে দিনের পর দিন দুবেলা দুমুঠো খাবার জন্য মানুষেরা লড়াই করছে। এই মুভিটি রিলিজ হওয়ার পর অস্কার বিজয়ী মুভি হয়ে যায়। কিন্তু আপনারা এটা কি কখনো ভেবে দেখেছেন যে আমেরিকার থেকে চার গুণ বেশি জনসংখ্যার দেশ হচ্ছে ইন্ডিয়া, আর এখানে দরিদ্র সীমার নিচে কেবলমাত্র একুশ পার্সেন্ট মানুষ রয়েছে, যেখানে আমেরিকাতে এই সংখ্যা সতেরো পার্সেন্ট সংখ্যাতে পৌঁছে গেছে। কিন্তু এই দরিদ্র হওয়ার কারণ দুটি দেশের মধ্যে ভিন্ন ভিন্ন রয়েছে।
যেখানে আমেরিকার একটি পরিবারের বার্ষিক আয় যদি পঁচিশ লক্ষের কম হয় তাহলে তাকে দরিদ্র পরিবার বলা হয়। আর এইদিকে ইন্ডিয়াতে যদি কোনো পরিবারের বার্ষিক আয় ছয় লক্ষ টাকার নিচে হয় তখন তাকে দরিদ্র পরিবার বলা হয়। এত কিছুর পরেও আমেরিকাতে এমন বহু মানুষ আছে যারা একদিনে মাত্র একশো পঞ্চাশ টাকাই রোজগার করতে পারে না, কিন্তু আমেরিকার মিডিয়ায় এই সমস্ত কিছু দেখায় না। তারা শুধুমাত্র পুরাতন কিছু ভিডিও ক্লিপ আছে যেখানে ইন্ডিয়ার দরিদ্র পরিবার মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, বাচ্চারা নোংরা ঘাঁটছে, আবর্জনা থেকে খাবার তুলে খাচ্ছে ইত্যাদি এই সমস্ত কিছু টিভি নিউজ চ্যানেলে দেখিয়ে থাকে। বন্ধুরা, আমেরিকার আয়ের ব্যবধান আপনাকে একেবারে চমকে দেবে। আমেরিকাতে একটি ইন্ডিয়ান এবং একটি চীন দেশীয় স্থায়ী পরিবারের বার্ষিক আয় এক লক্ষ তেইশ হাজার ডলার, অর্থাৎ প্রায় এক কোটি টাকার মতো ইনকাম করে নেয়। কিন্তু যারা আমেরিকার আদিবাসী তারা ঘরে বছরে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা বার্ষিক আয় করে থাকে, অর্থাৎ ইন্ডিয়ানরা সেখানকার স্থানীয় বাসিন্দাদের থেকে দ্বিগুণ ইনকাম করছে। আমেরিকার অবস্থা এমনই করুণ হয়ে গিয়েছে যে বেশ কিছু ভারতীয়রা আমেরিকাতে গিয়ে সেখানকার গরিব দরিদ্র মানুষদের খাবার বিতরণ করে আসে। এর প্রমাণস্বরূপ আপনারা একবার এই ভিডিও ক্লিপটি দেখুন। কিন্তু তার সত্ত্বেও আমেরিকার মিডিয়া যখন ইন্ডিয়ার কেবল সেই সমস্ত দরিদ্র মানুষদেরকে দেখিয়ে থাকে আর বারবার বলে থাকে যে ইন্ডিয়া তাদের থেকে অনেক পিছিয়ে রয়েছে। আমেরিকার প্রধান পরিচিতি হচ্ছে New York, Times Square, সেকেন্ডকার ঝলমলে আলো, মানুষের ভিড় ইত্যাদি আরও কত কিনা রয়েছে এই জায়গায়। কিন্তু যদি এই ঝকমকি জায়গা থেকে একটু চোখটা অন্যদিকে ঘোরানো হয় তাহলে আপনারা দেখতে পাবেন সেই সমস্ত মানুষদেরকে যাদের কাছে না আছে কোনো ঘর, আর না জোটে ঠিকমতো দুবেলা দুমুঠো খাবার, আর না রয়েছে কোনো আশ্রয়। নিউ ইয়র্ক শহরের রাস্তার ফুটপাতে মানুষেরা তাঁবু খাটিয়ে শুয়ে থাকে। তাহলে এটাই কি আমেরিকার আসল সত্যতা? তাহলে এটাই কি মানুষের স্বপ্নের দেশ যেখানে যাওয়ার জন্য মানুষ সারা জীবন পর্যন্ত কাটিয়ে দেয়? বন্ধুরা, আমেরিকা এমন একটি দেশ যে সর্বদা নিজেকে সমগ্র বিশ্বের সেরা দেশ হিসেবে পরিচয় করিয়ে থাকে আর সর্বদা অন্য দেশকে নিচু এবং দরিদ্র দেশ হিসেবে পরিচয় দেয়। কলম্বিয়া ইউনিভার্সিটির রিপোর্ট অনুযায়ী বিশ্ব মহামারী করোনা ভাইরাসের পর আমেরিকার দরিদ্র সীমা প্রচুর মাত্রায় বেড়ে চলেছে। তেত্রিশ কোটি জনসংখ্যার মধ্যে প্রায় পাঁচ দশমিক ছয় কোটি মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করছে, অর্থাৎ আমেরিকার প্রত্যেক আটজন মানুষের মাথাপিছু একজন করে দরিদ্র রয়েছে। আর সবথেকে বড় কথা হলো এর মধ্যে এক তৃতীয়াংশ বাচ্চা রয়েছে। উন্নত দেশগুলির সংস্থা ওইসিডি আমেরিকাকে তার নিজের আয়না দেখায়। এই সংস্থা জানায় যে আমেরিকার মতো উন্নত একটি দেশে যেভাবে দরিদ্র দিনের পর দিন বেড়ে চলেছে, তার থেকেও বেশি দরিদ্র মানুষ শুধুমাত্র কোস্টারিকাতে এবং হাঙ্গেরিতে রয়েছে। অর্থাৎ এই দুটি দেশের পর আমেরিকার স্থান রয়েছে দরিদ্র সীমা থেকে। কিন্তু আমেরিকা এই সমস্ত কিছু দেখতে পায় না, বরং সে কিভাবে অপর কোনো দেশকে বিশ্বব্যাপী অপমান করতে পারে সেই দিকে নজর দেয়। আপনাদের মধ্যে এখনও অনেক মানুষ এমনও আছে যারা আমেরিকাতে যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু এই আমেরিকাতে যাওয়ার আগে জেনে নিন সেখানকার ফুটপাতে বসবাস করা দরিদ্র মানুষদের কথা। তারাও একটা সময় স্বপ্ন দেখত আমেরিকাতে গিয়ে বিরাট কিছু করবে, কিন্তু তাদের বর্তমানে আমেরিকার ফুটপাতে তাঁবু খাটিয়ে থাকতে হয়। আমেরিকাতে যেমন একদিকে জাঁকজমক রয়েছে, তেমনি অন্যদিকে রয়েছে হতদরিদ্রের জীবন। আমেরিকার আসল ছবি সেটা নয় যেটা আপনারা হলিউড সিনেমাতে বারংবার দেখে থাকেন। আসল ছবি তো এটাই যেখানে প্রত্যেক দিন কয়েক লক্ষ লক্ষ মানুষ অনাহারে রাত্রি যাপন করে। দিনের পর দিন দুবেলা দুমুঠো খাবার জন্য তারা লড়াই চালিয়ে যাচ্ছে। কিন্তু এমনভাবে বিশ্বব্যাপী মানুষের সামনে আমেরিকা নিজের ধনী প্রতিপত্তি জাহির করে যে যেন তাদের কাছে দরিদ্রতা বলে কিছুই নেই। বর্তমানে ইন্ডিয়া, চীন এবং বাংলাদেশের টেকনোলজি, পরিকাঠামো এবং কঠোর পরিশ্রম সমগ্র বিশ্বের মানুষকে তাক লাগিয়ে দিচ্ছে। আর এই সমস্ত অগ্রগতি বিশ্বের প্রত্যেকটি দেশের উদাহরণের কারণ হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তার সত্ত্বেও আমেরিকা অন্যান্য দেশগুলিকে বস্তির আবর্জনা এবং দরিদ্র সীমার মধ্যেই বন্দী করে রাখতে চায় তাদের টিভি নিউজ চ্যানেলের মাধ্যমে। তাই বন্ধুরা, আপনারা যদি কখনো আমেরিকার জাঁকজমক দেখে নেচে ওঠেন, তখন একবার হলেও ভেবে দেখবেন এই জাঁকজমকের পিছনে সেই সমস্ত মানুষদের কথা যারা এখনও গৃহহীন ক্ষুধার্ত হয়ে দিনের পর দিন ফুটপাতে লড়াই করে চলেছে। বন্ধুরা, এই ছিল আমেরিকা সম্পর্কে কিছু অজানা তথ্য। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের জানার উদ্দেশ্যে শেয়ার করে দেবেন আর নিচে কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটি লিখে দেবেন। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.